প্রাকৃতিক দুর্যোগ ও একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মুর্শিদাবাদের সাগরদিঘির ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নূরে মেহবুব আলমের নেতৃত্বে এক বিরাট পদযাত্রা একুশে জুলাইকে সামনে রেখে সভা অনুষ্ঠিত হল শুক্রবার বিকেলে সাগরদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, এই বিষয় নিয়ে সরব হন সাগরদিঘি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। আসন্ন নির্বাচনকে ঘিরেও কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কর্মীদের এক হওয়ার বার্তা দেন সাগরদিঘির তৃণমূলের ব্লক সভাপতি নূরে মেহবুব আলম। মিছিলে পায়ে হাঁটেন কয়েক হাজার তৃণমূল সমর্থক। তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরদিঘি ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নূরে মেহবুব আলম, জেলা পরিষদের সদস্য ভারতী হাজদা, জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেবাশিস ব্যানার্জি, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি আকলিমা বিবি, বারালা অঞ্চলের অঞ্চল সভাপতি ফিরোজ শেখ, যুবনেতা বান্টি ও সাগরদিঘির তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ববৃন্দ।
জন্য অত্যন্ত চেষ্টা এবং লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে সাগরদিঘিতে মাটি কামড়িয়ে যারা আছে তারাই আজকে
কতজন যাবেন আপনার ব্লক থেকে?
আমাদের পুরো ব্লক থেকে আমরা তিন হাজার লোক নিয়ে যাবো। তিন হাজার তিন হাজার।
বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিরা নিরূপণ এবং অত্যাচার হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এই তো আপনারা তো দেখেছেন, আজকে ভাবতে অবাক লাগছে। আজকে এই আমাদের বাং এই বাংলাতে কি বিজেপিরা ভোট পায় না? আমরা সবাই তো বাঙালি। আজকে বাঙালিরা যদি বাইরে যায়, এটা মনে রাখতে হবে যে বাঙালিদের যে কর্মের দক্ষতা, ওই কর্মের দক্ষতা সহে ওই কর্ম দক্ষতার জন্য আজকে বাইরে যেতে হয়, তাদেরকে আমন্ত্রিত করে নিয়ে যেতে হয় এবং আমন্ত্রিত।